হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, এটা হলো মিষ্টি কুমড়া দিয়ে দেশি কই মাছের তরকারি। তো এটার জন্য আমি হচ্ছে মিষ্টি কুমড়া কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং মাছটা সুন্দর করে লবণ হলুদ মরিচ করে দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপর চলে এসেছি রান্নায়। আমি একটা কড়াই নিয়ে এনেছি, কড়াইতে তেল দিয়ে তেল গরম হওয়ার পরে আমি একটু জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। আসলে জিরা ফোড়নটা দিলে হয় কি, যখন জিরাটা ভাজা হয় তেলে তখন ভালো একটা স্মেল আসে, তরকারিটা ভালো লাগে এটা। আর জিরা ফোড়ন দেওয়ার পরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে রসুন, আদা রসুন, সরি আদা না, পেঁয়াজ রসুন আর হচ্ছে একটু জিরে বাটা দিয়েছি। দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। তারপর একটু সামান্য পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায় আর কি। তো একটু কষানো হয়ে গেলে তারপর আমি সাথে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর অল্প করে একটু হচ্ছে হ্যাঁ জিরার গুঁড়ো দেবো, একটু লবণ দেবো, আর ধনিয়া গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা এভাবে কষিয়ে নিলে, একটু পানির সাথে দিয়ে কষিয়ে নিলে মশলাটা পুড়ে যায় না, মশলাটা ভালো কষানো হয়, তরকারিটা খেতে ভালো লাগে। সাধারণত আমি বাটা মশলাটা দিয়ে তরকারি রান্না করি, সাথে অল্প কিছু গুঁড়ো মশলা অ্যাড করি। তো এইভাবে কষানোর পরে আমি সবজিটা দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়োটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, ঢেকে দিয়ে হালকা হালকা করে কম জালে এটা কষিয়ে নেব। একটু ঢেকে দিয়েছিলাম, এখন কষানো প্রায় হয়ে গিয়েছে। আমি তরকারিতে সাধারণত গরম পানি ইউজ করি, এজন্য আলাদা করে হচ্ছে ওয়াটার হিটারে পানি গরম দিয়েছি। গরম পানিতে এখানে অ্যাড করে দিলাম। বেশ খানিকটাই পানি দিয়েছি, কারণ তরকারিটা আমি একটু ঝোল ঝোল রাখবো তো এই জন্য। অন্যদিকে আমি কই মাছটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভাজা হয়ে গেলে কই মাছটা আমি হচ্ছে তরকারিতে দিয়ে দেব। মাছটা হচ্ছে আপনার ঝোলটা দেওয়ার পর যখন ফুটে আসবে সুন্দর করে, তখন হচ্ছে মাছটা দিতে হবে। তো মাছটা দিয়ে আমি আবার দুই মিনিট সুন্দর করে জাল করে নেব। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আমি একটু পরে দিই, তাতে ভালো একটা ফ্লেভার আসে এবং খুব সুন্দর লাগে, টেস্ট ভালো থাকে। এরপরে আমি কিছু ধনিয়া পাতা দিয়েছি। শীতকালে সাধারণত আমি ম্যাক্সিমাম তরকারিতেই ধনিয়া পাতাটা ইউজ করি।
তো আজকেও দিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লাগছে তরকারিটা, লোভনীয় লাগছে দেখতে।
ফু দিয়ে ধোঁয়াটা একটু ইয়ে করে দাও।
আমার তরকারিটা প্রায় শেষের দিকে হয়েই গিয়েছে, একটু পরেই আমি নামিয়ে নেব। ধনে পাতাটা সবুজ সবুজ থাকবে, ঠিক তখন আমি এটা নামিয়ে নেব।
ফু দাও একটু।
এই মিষ্টি কুমড়ার লোভনীয় তরকারিটা কার কার ভালো লেগেছে রেসিপিটা আমার কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।